নমস্কার সকল শ্রোতা বন্ধুদের, Golper Kolahol-এর ষোলো নম্বর এপিসোডে সকলকে স্বাগত। আজকের গল্পটি Golper Kolahol অরিজিনালসের গল্প Kanar hotel. ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, তাহলে আমরা আরও ভালো ভালো গল্প নিয়ে আসতে পারবো তোমাদের কাছে। গল্প পাঠে আমি অয়ন। শুরু করছি আজকের গল্প। হঠাৎ মুষলধারায় বৃষ্টি শুরু হলো, তার সঙ্গে ঝড়ের প্রচণ্ড দাপট। মনে হতে লাগলো পৃথিবীটা আজ বুঝি ভেঙে চুরমার হয়ে যাবে। বৃষ্টির মধ্যেই ট্রেন এসে থামল একটা ছোট্ট স্টেশনে। বিকাশ নামল ট্রেন থেকে। কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। ট্রেনটা চলে যেতেই বিকাশ লক্ষ্য করল তার সঙ্গে আর কেউ নামেনি এই স্টেশনে। তাই এখানে এমন কাউকে সে দেখতে পেল না যাকে জিজ্ঞাসা করবে কাছে পিঠে কোনো হোটেল আছে কিনা। স্টেশন মাস্টারের ঘরও অন্ধকার। বর্ষার রাত দেখে স্টেশন মাস্টারও বোধহয় নাক ডেকে ঘুমোচ্ছেন। বিকাশ লক্ষ্য করল একটা কুকুর শুধু ছাউনির নিচে শুয়ে ঝিমুচ্ছে। বর্ষাতি গায়ে চাপিয়ে ছোট্ট অ্যাটাচিটা হাতে নিয়ে বিকাশ এক পা দুপা করে স্টেশন ছেড়ে বাইরে নামল। এদিকে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বেড়েই চলেছে। এই রকম দুর্যোগপূর্ণ আবহাওয়ায় না এলেই ভালো হতো, কিন্তু অফিসের কাজ বলেই এরকম জোর করেই আসতে হয়েছে তাকে। ইদানিং ম্যানেজারের সঙ্গে সম্পর্কটা ভালো যাচ্ছে না। না এলে হয়তো সুযোগ বুঝে ম্যানেজার মালিকের কাছে তার বিরুদ্ধে কড়া রিপোর্ট দিয়েই বসত। মনে মনে ম্যানেজারের বিরুদ্ধে গজগজ করতে করতে সে এগিয়ে চলল। প্রচণ্ড হাওয়ায় বর্ষাতিটা উড়িয়ে নেবে মনে হচ্ছে। শক্ত হাতে বর্ষাতিটা চেপে ধরল সে। রিক্সাওয়ালারাই বা গেল কোথায়? এদিক ওদিক তাকিয়ে দেখল দূরে একটা সাইকেল রিক্সা দাঁড়িয়ে আছে। যাক, নিশ্চিত। হন হন করে পা চালিয়ে রিক্সার সামনে এগিয়ে গেল বিকাশ। রিক্সার ভেতরে জড়সড় হয়ে বসে রিক্সাওয়ালা ঝিমুচ্ছে।
বিকাশ ডাকল।
এই যে ভাই, শুনছো? ও ভাই,
ধরফর করে উঠে বসল রিক্সাওয়ালা।
বলুন বাবু।
আশেপাশে কোথাও হোটেল আছে?
আছে, এখান থেকে দু ক্রস দূরে।
কেন, কাছাকাছি কোথাও হোটেল নেই?
ওসব হোটেল এখন বন্ধ হয়ে গেছে, দরজা খুলবে না।
কিন্তু এত দূরে গিয়ে আবার ফিরে আসতে হবে না তো?
আমি যখন আছি তখন কোনো চিন্তা নেই।
তাহলে চলো।
রিকশায় উঠে বসল বিকাশ। প্যাডেলে পা রেখে রিক্সাওয়ালা পেছন ফিরে তাকালো, বলল,
পঞ্চাশ টাকা লাগবে বাবু।
পঞ্চাশ টাকা? বলো কি হে?
না হলে বাবু যেতে পারবো না। এই বৃষ্টির মধ্যে এতটা পথ যাব আসবো, অনেক কষ্ট আছে বাবু।
ঠিক আছে, চলো।
রিক্সাওয়ালা প্যাডেলে চাপ দিতেই রিক্সা চলতে শুরু করল। বিকাশ পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটে চেপে ধরল। দেশলাইয়ের কাঠি ঘষল, কিন্তু দেশলাই জ্বলল না। বৃষ্টির মধ্যে জলে ভিজে নষ্ট হয়ে গেছে। হতাশ হয়ে বিকাশ সিগারেটটা প্যাকেটে ঢুকিয়ে রাখল। রিক্সাওয়ালা পুরনো হিন্দি সিনেমার গান ধরল। রিক্সা চলছে তো চলছেই, পথ যেন আর শেষ হচ্ছে না।
আর কত দূর?
এখনো এক ক্রোশের ওপর যেতে হবে।
একটা দীর্ঘশ্বাস ফেলল বিকাশ। কপালে আজ কি দুর্যোগ আছে কে জানে। খিদে পেট চলছে। হঠাৎ লজেন্সের কথা মনে পড়ল। ট্রেনে লজেন্স কিনেছিল, এখনো একটা লজেন্স পকেটে পড়ে আছে। লজেন্সটা পকেট থেকে বের করে খুলে ফেলে চুষতে শুরু করল সে। লজেন্স চুষতে চুষতেই জিজ্ঞেস করল।
তোমার নাম কি?
আগে আমার নাম হরিয়া।
তুমি বাঙালি না?
আসলে আমার নাম হরি, সবাই আমাকে হরিয়া বলেই ডাকে।
হরি থেকে হরিয়া, ভারী অদ্ভুত ব্যাপার তো।
কৃষ্ণ থেকেও কেষ্ট হয় বাবু।
কথাটা শুনে চমকে উঠল বিকাশ। একটা সামান্য রিক্সাওয়ালার কাছ থেকে এমন উত্তর পাবে এতটা আশা করেনি সে। তাই আমতা আমতা করে জিজ্ঞাসা করল।
তুমি লেখাপড়া করেছো কত দূর?
হায়ার সেকেন্ডারি পাশ করেছি বাবু, পয়সার অভাবে আর পড়াশোনা হয়নি।
হায়ার সেকেন্ডারি পাস করে রিক্সা টানছো?
চাকরি কে দেবে বাবু?
কথাটা বলে মাঝপথে রিক্সা থামালো হরিয়া।
এখানে রিক্সা থামালে কেন?
আপনি একটু বসুন রিকশায়, আমি এক্ষুনি আসছি।
হরিয়া ঢালু রাস্তা দিয়ে নিচে নেমে জঙ্গলে ঢুকে গেল।
এতক্ষণ সরল বিশ্বাসে কথা বলতে বলতে এবার বিকাশের প্রাণে একটু ভয় ঢুকল। মনে মনে ভাবল, লোকটার কোনো কু মতলব নেই তো? নিরুপায় হয়ে বিকাশ ভাগ্যের হাতে প্রাণটা সঁপে দিয়ে চুপচাপ রিকশায় বসে সময় গুনতে থাকল। হরিয়া ঢালু পথ ধরে উঠে এলো।
বাবু ভয় পাচ্ছেন নাকি?
না না, ভয় পাবো কেন?
আপনি নতুন বলে ভয় লাগছে, আমাদের এসব পথে চলে চলে অভ্যেস হয়ে গেছে।
হরিয়া রিকশায় উঠে আবার চালাতে শুরু করলো। এবার যেন গতিও বাড়িয়ে দিল সে। দূর থেকে কুকুরের চিৎকার ভেসে আসছে। অনেকগুলো কুকুর ঝগড়া করছে বোধহয়। বীভৎস চিৎকারের শব্দ ক্রমশ বাড়ছে।
এখানে এত কুকুর এলো কোথা থেকে?
এটা শ্মশান বাবু, মরা নিয়ে কামড়া কামড়ি করছে বোধ হয়।
শ্মশানের নাম শুনেই বুকটা ধরাস করে উঠল। ভয় বিকাশ জিজ্ঞাসা করল,
আজ রাতের মধ্যে হোটেল পৌঁছাবো তো?
কি যে বলেন বাবু, এই তো এসে গেছি। সামনের রাস্তাটা ঘুরে একটু ভেতরে ঢুকলেই আপনার হোটেল।
ঢালু পথ ধরে যেতে যেতে হঠাৎ রিকশাটা নিচে নেমে সরু পথ ধরে একটা পুরনো দোতলা বাড়ির সামনে এসে থামল।
এসে গেছি, নিন নামুন।
ওর কথা মতো রিকশা থেকে নামল বিকাশ। হরিয়া বাড়িটার সামনে গিয়ে ডাকাডাকি শুরু করল।
কানা, এই কানা,
হরিয়ার ডাক শুনে ছাতা মাথায় হ্যারিকেন হাতে নিয়ে কানা এগিয়ে এলো।
কি চাই?
বাবু হোটেলে থাকবে।
হ্যারিকেনটা উঁচুতে তুলে ধরে কানা ভালো করে বিকাশকে দেখে নিল। তারপর হরিয়ার দিকে তাকিয়ে বলল,
চল্লিশ টাকা লাগবে। তবে আজ রাতে খাবার বলতে শুধু ভাত আর একটু ঘি হতে পারে, মাছ, ডাল, তরকারি কিছুই হবে না।
কি করবেন বাবু?
বিকাশের উত্তরের আশায় তাকিয়ে থাকল হরিয়া।
এখানে আর কোনো হোটেল নেই কিন্তু।
কানার দিকে তাকালো বিকাশ। গায়ের রং মিশমিশে কালো, থলথলে চেহারা, পরনে পোশাক নোংরা। কানার চেহারা দেখে হোটেলের পরিবেশ ভালো করেই অনুমান করে নিতে পারল বিকাশ। তবু নিরুপায়, থাকতেই যখন হবে তখন আর ভেবে লাভ নেই। আর যাই হোক, এই দুর্যোগের হাত থেকে তো বাঁচা যাবে।
বিকাশ পঞ্চাশ টাকা বার করে হরিয়ার হাতে গুঁজে দিল। হরিয়া টাকাটা একটা ছোট্ট থলিতে ভরে রিকশার সিটের নিচে রাখতে রাখতে জিজ্ঞাসা করল।
কাল সকালে রিক্সা লাগবে নাকি বাবু? কাল যা ভাড়া তাই দেবেন।
হরিয়া রিকশা ঘুরিয়ে নিয়ে চলে গেল।
আসুন বাবু।
কানা বিকাশকে নিয়ে বাড়ির ভেতরে গিয়ে সদর দরজার খিল লাগালো। বিকাশ মাথায় টুপি খুলতে খুলতে জিজ্ঞাসা করল, এখানে ইলেকট্রিক নেই?
আছে স্টেশনের সামনে। এখানে আর ইলেকট্রিক কোথায় পাবেন বাবু?
কথা বলতে বলতেই বিকাশকে সঙ্গে নিয়ে কানা একটা ছোট্ট ঘরে ঢুকল। অপরিচ্ছন্ন ঘর, দেওয়ালে সব ঝুল ঝুলছে। ঘরের একপাশে একটা চৌকি পড়ে আছে। চৌকির ওপর পাতা চাদরটাও অপরিষ্কার, বালিশে তেল চিটচিটে দাগ। চৌকির সামনে আসতেই তলা থেকে একটা ধীরে ইঁদুর বেরিয়ে গেল। বিকাশ তাকালো কানার দিকে।
কি গো, তোমার হোটেলে লোকজন থাকে না?
এত দূরে আর কে আসবে বলুন? এই মাঝে মাঝে আপনার মতো দু একজন চলে আসে।
বিছানা এত অপরিষ্কার কেন?
চাদর আমি পাল্টে দিচ্ছি।
কানা হ্যারিকেন নামিয়ে রেখে ঘর ছেড়ে চলে গেল। বিকাশ বর্ষাতিটা খুলে ভাঙা আলনায় রাখল। ভেজা দেশলাইটা বের করে হ্যারিকেনের চিমনির তাপে শুকিয়ে নিতে লাগল। কানা একটা চাদর নিয়ে ঘরে ঢুকল। চাদরটা চৌকির ওপর সযত্নে পেতে দিল সে। বিকাশ সিগারেট বের করে ধরিয়ে সুখটান দিয়ে ধোঁয়া ছাড়ল। ধোঁয়ার কুণ্ডলি ওপরে উঠে মিলিয়ে যেতে লাগল। কানা একটা ভাঙা টুল চৌকির সামনে টেনে আনল। টুলটা একটা ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করে নিল। বলল,
ভাতটা তাহলে এই ঘরে এনে দিচ্ছি,
যা ভালো বোঝো করো, তবে একটু তাড়াতাড়ি করো।
এক্ষুনি এনে দিচ্ছি।
কানা চলে গেল। বিকাশ অ্যাটাচিটা খুলে পাজামা পাঞ্জাবি বের করল। তারপর জামা প্যান্ট পাল্টে পাজামা পাঞ্জাবি পরে বিছানায় গা এলিয়ে দিল। বেশ কিছুক্ষণ বাদে কানা টেবিলের ওপর ভাতের থালা আর জলের গেলাস রেখে মেঝেতে বসে পড়ল।
নিন, খেয়ে নিন বাবু।
বিকাশ খাওয়া শেষ করে উঠে পড়ল।
হাত কোথায় ধোবো?
আসুন আমার সাথে।
কানা ঘর ছেড়ে বারান্দায় এলো। তারপর জলের ঘটিটা বিকাশের হাতে তুলে দিল।
এখানে ধুয়ে নিন বাবু।
একটা ঝাঁঝরির সামনে এসে বিকাশ হাত মুখ ধুয়ে নিল।
মৌরি টৌরি কিছু আছে?
ওসব আমরা রাখি না বাবু।
কিছুই রাখো না তো হোটেল চালাচ্ছ কি করে?
কানা কথা না বাড়িয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল। বিকাশ ঘরে ঢুকে দরজা বন্ধ করল। একটা সিগারেট ধরিয়ে খাটে বসল। একটা দমকা বাতাসে হঠাৎ পশ্চিমের দরজাটা খুলে গেল। হ্যারিকেনটা ধপ করে নিভে গেল। ঘরে নেমে এলো নিশুতি অন্ধকার। বিকাশ চৌকির নিচে থেকে অ্যাটাচিটা টেনে আনলো সামনে। তারপর অ্যাটাচি খুলে টর্চ বের করে জ্বালালো। ধীর পায়ে এগিয়ে গিয়ে খোলা জানলা বন্ধ করে ছিটকানি লাগিয়ে ফিরে এলো হ্যারিকেনের সামনে। হ্যারিকেনটা জ্বালিয়ে দিতেই অন্ধকার কিছুটা ম্লান হলো। বিকাশ সিগারেট নিভিয়ে বিছানায় শুয়ে পড়ল। প্রকৃতির তাণ্ডবের শব্দ ভেসে আসছে। রাতটা কোনো রকমে কাটলে হয়। সবে তন্দ্রা নেমেছে চোখে, এমন সময় একটা কান্নার শব্দে ঘুমটা ভেঙে গেল। বিছানায় উঠে বসে শব্দটা কোথা থেকে আসছে শোনার চেষ্টা করল বিকাশ। মনে হচ্ছে এই ঘর থেকেই আসছে কোনো বাচ্চার কান্নার শব্দ। ঘরে কেউ নেই, অথচ শব্দটা আসছে কি করে? কিছুক্ষণ পর কান্নার শব্দ থেমে গেল। কানাকে ডাকবে কিনা ভাবতেই একটা ভেঁপুর শব্দ বেজে উঠল। ঘরের বাইরে বারান্দায় কোনো বাচ্চা ছেলে ভেঁপু বাজিয়ে ছুটোছুটি করছে। টর্চ হাতে বিকাশ ঘরের দরজা খুলে বারান্দায় এলো। স্পষ্ট দেখল একটা উলঙ্গ শিশু ভেঁপু বাজাতে বাজাতে ছুটে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। হঠাৎ একটা নারী কণ্ঠস্বর কানে এলো, কে যেন বকছে ছেলেটাকে। খুব সন্তর্পণে সিঁড়ি ভেঙে নিচে নেমে টর্চ জেলে চারিদিক খুঁজে দেখল, কোথাও কারো কোনো চিহ্ন নেই। ভয় তার সারা শরীর শিরশির করে উঠল। একরকম ছুটেই সে তত্তর করে সিঁড়ি দিয়ে ওপরে উঠে এলো। ঘরে ঢুকেই দরজা বন্ধ করল বিকাশ। এ নির্ঘাত ভুতুড়ে হোটেল, হরিয়া জেনে শুনে এখানে তুলে দিয়েছে। এসব নানান চিন্তা তার মাথায় ঘুরপাক খেতে শুরু করল। বিকাশের মনে সন্দেহ দেখা দিল, যে হরিয়ার সঙ্গে সে এতটা পথ রিকশায় চেপে এসেছে, সেই হরিয়াই হয়তো ভূত।
না হলে কোনো রিক্সাওয়ালাই নেই। অথচ এত দুর্যোগের মধ্যেও রিক্সা নিয়ে বসে থাকবে কেন? কেনই বা হরিয়া হঠাৎ মাঝপথে রিক্সা থামিয়ে জঙ্গলে গেল? কি উদ্দেশ্য ছিল তার? উদ্দেশ্যের কথা মনে হতেই বুকটা তার ভয় কেঁপে উঠল। এখন বেঁচে ফিরতে পারলে হয়। হঠাৎ নিশুতি অন্ধকারে চির ধরিয়ে কান্নার রোল উঠল সারা বাড়িটায়। মা ও ছেলে দুজনেই কাঁদছে। কিছুক্ষণ পর কান্না মিলিয়ে গেল। এবার মেঝেতে গুলি পড়ার শব্দ শোনা গেল। ছেলেটা বোধহয় গুলি খেলছে। বুকের ধুকপুকুনি বাড়ছে, গলার স্বর ভয় ক্ষীণ হয়ে আসছে। সারা রাত ভূতেদের সঙ্গে কাটাতে হবে ভেবেই সমস্ত শরীর তার অবশ হয়ে গেল। বিকাশ প্রাণপণে চিৎকার করে ডাকতে শুরু করল,
কানা, কানা!
কোথাও কোনো সাড়া শব্দ নেই। নিজের ডাক ঘুরে ফিরে নিজের কানেই বাজতে শুরু করল। তাহলে কানাও কি মানুষ নয়? দরজার খিল ভালো করে আটা আছে কি দেখে আবার বিছানায় এসে পা গুটিয়ে বসল। তখনই জানলায় শব্দ হলো। মনে হলো কে যেন বাইরে থেকে জানলাটা খোলার চেষ্টা করছে। এক চামচিকে ঘরের মধ্যে এলো পাথারি উড়ে বেড়াচ্ছে। এতক্ষণ ঘরে কিছুই ছিল না, হঠাৎ চামচিকেটা এলো কোথা থেকে? চামচিকেটা মাথার ওপর থেকে উড়ে যেতেই বিকাশ চৌকির তলা থেকে তাড়াতাড়ি অ্যাটাচিটা বের করে মুখের সামনে মেলে ধরল। চামচিকেটা এখনো উড়ছে। তখনই ঘরের বাইরে চটির শব্দ শুরু হলো। কেউ বোধহয় বারান্দায় পায়চারি করছে। হোটেলে কানা ছাড়া দ্বিতীয় ব্যক্তি কেউ ছিল না, তাহলে কে পায়চারি করছে? জানলার ঘষা কাঁচের মধ্যে দিয়ে একটা ছায়ামূর্তি দেখা গেল। এক গলা ঘোমটা টেনে কে যেন জানলার বাইরে দাঁড়িয়ে আছে। একটা কঙ্কালের হাত বেরিয়ে এসে কাঁচে লেপে থাকা বৃষ্টির জল মুছছে। ঘোমটা নামিয়ে দিতেই একটা কঙ্কালের মুখ বেরিয়ে এলো, আর তার কোলে একটা বাচ্চা কঙ্কাল। এই দৃশ্য দেখে বিকাশ আঁতকে বিছানা থেকে ছিটকে দরজা দিয়ে বেরিয়ে নিচের তলায় যেতে লাগলো। কি অস্বাভাবিক! হোটেলটা সদর দরজাটা হাট করে খোলা, যেন বিকাশের জন্য কেউ দরজাটা আগেই খুলে রেখেছে। বিকাশ বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেল বাইরে। বাইরে তৎক্ষণাৎ খুব জোরে বাজ পড়ল।
আর সেই আলোতে বিকাশ দেখল তিনটে কঙ্কাল দাঁড়িয়ে আছে তার সামনে। তাদের একজনের হাতে একটি শিশুর কঙ্কাল, আর ওদের মধ্যে থেকে একজন কানার গলায় বলে উঠল,
ঘুম আসছে না বাবু, ঘুম আসছে না।
বিকাশ ছুটতে শুরু করলো স্টেশনের দিকে। তখন তার মাথায় শুধু একটাই চিন্তা, নিজের জীবন। সামনে দেখল একটা রিকশা এগিয়ে আসছে ওর দিকে। কাছে আসতে দেখল হরিয়ার রিকশা, কিন্তু ওকে একটা কঙ্কাল, সাদা ধপধপে খুলির ওপর বৃষ্টির জল পড়ে এক ভয়াবহ রূপ। হরিয়ার গলা ভেসে এলো,
ভয় পেলেন নাকি বাবু? আপনার কোনো ভয় নেই ওই হোটেলে, ভয় পাবেন না বাবু। আমরা তো এখানে রোজ থাকি, আপনারও ভয় কেটে যাবে।
বিকাশের সব দেখে ভিড়মি খাওয়ার অবস্থা হলো। মাথায় হাত দিয়ে নিজেকে সজাগ রাখার চেষ্টা করল। মাথায় হাত দিতে গিয়ে খেয়াল করলো তার মাথায় চামড়া আর মাংসর কোনো অস্তিত্ব নেই, একটা খুলি শুধু, আর তার হাতটাও কঙ্কাল। রক্ত মাংসর শরীর তার আর নেই, এখন সেও একটা কঙ্কাল। বিকাশের কাটা পড়া লাশটা পড়ে রয়েছে ফাঁকা স্টেশনের রেল লাইনে। ট্রেন থেকে নামার সময় বৃষ্টির জলে পা পিছলে ট্রেনের পাশে ঢুকে গেছিল বিকাশ। ট্রেন তার গতিতে ছুটে চলে গেছিল বিকাশের ওপর দিয়ে। Kanar hotel তো একমাত্র জায়গা যেখানে হরিয়া নিয়ে যায় ট্রেনে কাটা পড়লে। তো আজকের গল্প Kanar hotel কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও সবাই। কেউ নিজের লেখা গল্প বা সত্য ঘটনা পাঠাতে চাইলে নিচে দেওয়া মেল আইডি golper kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।